100 টাকায় চিকেন বিরিয়ানি নিলে চিকেন চাপ ফ্রি। আর বই হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপের সাইজগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে লেগ পিস। আমি জানো তো চিকেনের লেগ পিস ছাড়া খাই না, সত্যি ফ্রির খাবার খুব টেস্ট। থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে তোমরা বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি বা কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তোমরা অনেক দিন ধরে কমেন্ট করে বলছিলে দাদা একটা ফুড ব্লগ দাও, তো আজকে একটা দারুণ বিরিয়ানির সন্ধান পেয়েছি আমাদের বারাসাতে। খুব দেখো আমার লাইফস্টাইল ব্লগের মধ্যে আমি লাইফস্টাইলে কী করি, কোথায় ঘুরতে যাচ্ছি, কী খাচ্ছি, সমস্ত কিছুই তোমরা দেখতে আগা গোড়াই পছন্দ করো প্রথম থেকে। যারা আমি আকাশের পুরনো সাবস্ক্রাইবার তারা এই জিনিসটাকে খুব ভালো করে দেখো অ্যান্ড খুব ভালো করে এই জিনিসটাকে আমাকে আরও করতে বলো। তো আমি লাইফস্টাইল ব্লগের মধ্যে যেখানে ঘুরতে যাই, যেখানে খাই, আর বিশেষ করে তোমরা জানো আমি ঘুরতে খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। অ্যান্ড আজকে যাচ্ছি একটা দারুণ জায়গায় ফুড ব্লগ করতে। তোমরা অলরেডি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। ওয়েদারটা আজকে দারুণ, ঠিক আছে তো, মানে মেঘলা আকাশ, এই মরশুমে, মানে এই মরশুমে আমার বিশেষ করে পাহাড়ের দিকে যেতে আরও বেশি ইচ্ছা করছে। তো আমাদের এইদিকে তো পাহাড়ের ফিলটা পাবো না, এরকম মেঘলা আকাশ, চারিদিক গ্রিনারি একদম ভর্তি, বেশ ভালো লাগছে। জাস্ট ওয়েদারটা দেখো, মেঘলা আকাশ, তার মধ্যে এরকম সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওই স্নোফলের মতো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিটা গায়ে লাগছে না বাট হচ্ছে। বাজে এখন ডট দুটো, আমার তো বেরোনোর কথা ছিল 1:30টার সময়, যাই হোক গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ওর জন্য লেট হয়ে গেছে। আর ওইদিকে ভাই চলে এসছে, ও আজকে যাবে আমার সাথে। এক্সাইটেড biriyani খাওয়ার জন্য, হট করে বললো আমাকে দাদা biriyani খাওয়াতে নিয়ে চল, একটু ফুড ব্লগ তো করিস ভালোই, নাকি যাবি তো?
হ্যাঁ যাবো তো।
এক্সাইটেড biriyani খাওয়ার জন্য?
হ্যাঁ,
ও আমাকে বলছে দাদা তুই এত জায়গায় ফুড ব্লগ করতে যাস, আমাকে নিয়ে চল। বলছি ঠিক আছে, এবার থেকে কাছাকাছি যেখানে ফুড ব্লগ করতে হবে ওকে নিয়ে যাবো। তো আজকে নিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বারাসাতেই যাচ্ছি না, তো ওর জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর ছেলের মুখে খুব হাসি, biriyani খাবে। আর এই গাড়িটাও নতুন কিনেছে। নতুন কিনেছিস, গাড়ির অবস্থা কি করেছিস?
গাড়ির অবস্থা ধুলো, বৃষ্টি হচ্ছে না সেই জন্য।
আরে বাবা, চ। তো গাইস ফাইনালি চলে এসেছি বারাসাতের বিন্দাস বাবুর দোকানে। এখানে কিন্তু বিন্দাস বাবু একটা মাইক চলছে দেখতে পাচ্ছি। 100 টাকায় চিকেন বিরিয়ানি নিলে চিকেন চাপ ফ্রি, আর বসে খেলে আনলিমিটেড রাইস। এই হচ্ছে বারাসাতের বিন্দাস বাবুর দোকান, দুটো হাঁড়ি রয়েছে, আর এখানে মাইক বাজছে শুনতে পাচ্ছ। একদম বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে কিন্তু এই বিন্দাস বাবুর বিরিয়ানির দোকান। ভেতরে বসে খাওয়ার জায়গা রয়েছে। এখন যাব biriyani খাবো, অনেকদিন বাদে এলাম biriyani খেতে। আর এই মাইকটা কানে বাজছে, ঠিক আছে তো। আমার সঙ্গে আছে ভাই আছে, শানু আছে, শানুও চলে এসছে। ভেতরে ডাইনিং এরিয়া এরকম রয়েছে, 16 জনের সিট আপ রয়েছে, 16 জন কিন্তু বসে খেতে পারবে। আগে কিন্তু এতটা সেট আপ ছিল না, দোকানটা চেঞ্জ করেছে, ওপরে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। মানে ছোটোখাটোর মধ্যে একটা বেস্ট রেস্টুরেন্ট, biriyani খাওয়ার ডেস্টিনেশন, কম দামে 100 টাকায় biriyani, chicken biriyani, chicken chaap free, unlimited biriyani. তোমাদের খেতে হলে বারাসাত বিন্দাসবাবুর দোকানে আসতে হবে। আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিলাম, এবং বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে এই দোকানটা। তো আমি আর ওয়েট করতে পারছি না। দোকানটা দেখো কত সুন্দর ফুডের ইয়ে দিয়ে সাজানো, ওদিকে সিসিটিভি আছে, এদিকে চেয়ার টেবিল রয়েছে বসার। এখানে অনেক মানুষ খাচ্ছিল, আস্তে আস্তে খাচ্ছে। প্রায় অলমোস্ট 2:45 বাজে, লাঞ্চ টাইম পেরিয়ে যাচ্ছে, লাঞ্চটা করে নিই, খুব খিদে পেয়েছে। আর আগের থেকে বিন্দাসবাবুর বিরিয়ানির টেস্টটা কি বেড়েছে না কমেছে সমস্ত কিছুই দেখাবো তোমাদেরকে ভিডিওতে, খেয়ে রিভিউ করবো। এই হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপের সাইজগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
তোমার 60 গ্রামের সাইজ আছে,
তো যথেষ্ট সাইজ রয়েছে, হেভি দেখতে পাচ্ছ। একটা চিকেন চাপ তুলতে বলবো আমি বিন্দাসবাবুকে, ঠিক আছে?
এই সাইজ 60 গ্রামের সাইজ আছে,
তো এই দেখতে পাচ্ছ চিকেন চাপের সাইজ, 100 টাকায় আনলিমিটেড রাইসের সঙ্গে। আমি মনে করবো একদম চিকেনের সাইজ বেস্ট রয়েছে।
আর মুখে দিলে পুরো গলে যাবে, একদম গলে যাবে,
চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, মুখে দিলে গলে যাবে। এই হচ্ছে বিন্দাসবাবু, বলো কেমন রয়েছো?
একদম ভালো।
ভালো রয়েছো? অনেকদিন বাদে তোমার দোকানে এলাম, আজকে biriyani খাবো। আর এতদিন বাদে এসেছি, কিন্তু এই অফারটা আমি আগে শুনিনি যে চিকেন biriyani খেলে আনলিমিটেড রাইস, আনলিমিটেড রাইসটা আগে ছিল, বাট চিকেন চাপটা যে ফ্রি দিচ্ছে বিরিয়ানির সঙ্গে এটা আগে ছিল না। তো এটা খাবো। আর এখানে কিন্তু শুধু biriyani না, চিকেন চাপ, পোলাও, ফ্রাইড রাইস, ডিম কষা, চিলি চিকেন সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। দাসবাবুর দোকানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যা যা খাবার পাওয়া যায় সমস্ত খাবারের কিন্তু মেনু এখানে দেওয়া আছে, দাম দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। এইদিকে আমার ভাই ফার্স্ট টাইম এসছে, ও দেখে লজ্জা পাচ্ছে, আর মাইকটা নিয়েও বুকের ওখানে দিচ্ছে। ভিডিওগ্রাফি কি করা শিখবি? ভিডিওগ্রাফি করা শিখবি?
হ্যাঁ সে তো
আমার সাথে শিখবি কি? তাহলে কি ফেসবুকে একটা পেজ খুলে দেবো আমার সাথে, যেখানে আমি ভিডিও করবি? ও আজকে biriyani খাবে, খুব এক্সাইটেড রয়েছে, তাই তো নাকি? একদম তাই তো, আলাদাই হাসি মুখে। এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, দেখতে পাচ্ছ অলরেডি শেষের পথে, আর এই biriyani উঠছে। তোমার এখানে দেখলাম তো একটা বিশাল বড় অর্ডার এলো।
হ্যাঁ হ্যাঁ, কালকেই দাদারা নিয়ে গেছিলো 45 প্যাকেট, তো খেয়ে ভালো লেগেছে বলে আজকে আবার 22 প্যাকেট নিতে এসেছি।
হ্যাঁ, আজকে আবার 22 প্যাকেট নিচ্ছে।
একদম একদম।
তো ফাইনালি আমার হাতে চলে এসেছে বিন্দাস বাবুর বারাসাতের ফেমাস বিন্দাস বাবুর biriyani. 100 টাকার আনলিমিটেড চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ রয়েছে। এই হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপের সাইজটা দেখতে পাচ্ছ বেশ বড় রয়েছে। আর এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, রাইস কিন্তু এখানে বসে গেলে আনলিমিটেড রাইস দেবে। সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, ঠিক আছে তো। আর এই হচ্ছে লেগ পিস, আমি জানো তো চিকেনের লেগ পিস ছাড়া খাই না। এটা ম্যাক্সিমাম সমস্ত বিরিয়ানির দোকানে জেনে গেছে যে আকাশ যেখানে ফুড ব্লগ করতে হবে ওকে লেগ পিস দিতে হবে। আর এই হচ্ছে একটা আলু, একদম ব্রাউন কালার আলু, তার কোয়ান্টিটি বেশ। একটু রাইসটা খাই আগে, রাইসটা খেয়ে দেখি আগের মতো টেস্টটা আছে কিনা।
রাইসের টেস্ট তো ভালো, এখানে আবার চাটনি দিয়ে দিই শানুকে বলবো দেখানোর জন্য। এই চাটনি টাটনি কিন্তু আগে ছিল না, এগুলো নতুন করে দিই। এখান থেকে একটু আলু নিয়ে, এখান থেকে একটু রাইস নিয়ে, বেশ ভালো লাগছে খেতে। রাইসের টেস্ট আগের থেকে অনেক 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 ইমপ্রুভ হয়েছে, অনেক। আর এই হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপের সুন্দর গ্রেভি, একটু গ্রেভি নিয়ে নিই এখানে, গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে এখান থেকে একটু আলু নিয়ে, এখান থেকে একটু চিকেন নিয়ে, গ্রেভি আলু চিকেন, সুন্দর একটা ছোট করে বাইট, দারুণ লাগছে, দারুণ। চিকেন চাপের গ্রেভির সাথে আলুটা নিয়ে একটু চিকেন নিয়ে খেলাম, তিনটে গালের মধ্যে গিয়ে যেন একটা আলাদা একটু একটা স্বাদ এনে দিয়েছে, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। চিকেন চাপটা কিন্তু বেশ।
বলো biriyani টা কেমন লাগছে?
হাতে দিয়ে বল,
ভালো লাগছে?
হেভি লাগে।
biriyani টেস্ট আছে?
হ্যাঁ, হেভি টেস্ট লাগে, সাথে চিকেন চাপ আরো ভালো লাগে।
ঠিক আছে।
বল আকাশদার সাথে ভিডিও করতে।
আকাশদার সাথে এসে হেভি ভালোই মজা লাগে।
দেখো আমি যখন ফুড ব্লগ করতে যেতাম আগে, ঠিক আছে, তখন ফ্রিতে যেই খাবারগুলো খেতাম বলতাম, একটাই ডায়লগ দিতাম যে ফ্রির খাবার খুব টেস্ট। এই কথাটা আমার অডিয়েন্স অনেক দিন ধরে মিস করে আছে, আজকে বললাম সত্যি ফ্রির খাবার খুব টেস্ট। এটা ভাইয়ের বলার দরকার ছিল না, আমি বলে দিলাম ওর হয়ে। চিকেনটা অনেকটা সফট, যেটা biriyani র সাথে খেতে খুব ভালো লাগে। এইখান থেকে একটু আলু নিয়ে, এখান থেকে একটু চিকেনের লেগ পিস নিয়ে সুন্দর করে একটা বাইট দিতে যা লাগছে না, জাস্ট একটু মাখিয়ে নিই। এই যে মাখিয়ে নিলাম, এই মাখিয়ে নিয়ে এই সুন্দর বাইটটা অসম্ভব সুন্দর লাগছে।
biriyani অনেকদিন পর খেলাম, আগেও একবার এসেছি খেতে, তা আগে থেকে অনেকটাই টেস্ট বেড়েছে।
আগের থেকে টেস্ট বেড়েছে না, টেস্টের কোয়ালিটিটা আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে, বল ভালো লাগছে।
টেস্টটা কোয়ালিটি অনেকটাই লাগবে।
আর ওইদিকে তো আমার ভাই খাচ্ছে।
শেষের পথে, শেষের পথে
হ্যাঁ, biriyani লাগলে চাষ দেবে। দেখো বিন্দাসবাবু যে এত কোয়ালিটি মেনটেন করছে, এতটা রাইস মেনটেন করছে, সমস্ত দিক মেনটেন করে যে এত কোয়ালিটি খাবার মানুষকে খাওয়াচ্ছে। 100 টাকার আনলিমিটেড biriyani, চিকেন চাপ আর biriyani র টেস্ট আগের থেকে অনেক বেড়েছে।
চিকেন একটা জুসি ভাব এসছে।
চিকেনে একটা জুসি সফট ভাব এসছে, যেটা আগে ছিল না, এখন এসছে। ও যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, অলমোস্ট 3:30 বেজে গেছে। খুব ভালো খেলাম, টাটা, খুব ভালো খেলাম, টাটা, আসছি, টাটা ভাই, আবার দেখা হবে, কাল পরশুই দেখা হচ্ছে, ঠিক আছে? কাল পরশু আবার ভিডিও করতে বেরোবো। মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, যাই হোক ফাইনালি বেরিয়ে যাই এখান থেকে। আবার ভাবছি আমি আর ভাই একটু আমাদের সাইডের দিকে একটু ঘুরতে যাব। সেই আমাদের প্রিয় লোকেশনে চলে এসেছি। আরও জল বেড়ে গেছে এই ঝিলটা, ঠিক আছে, দেখ এখান থেকে দেখা যাচ্ছে। আর এদিকে কাশফুল মোটামুটি হওয়া শুরু হয়েছে, এই যে হালকা হালকা কাশফুল হয়েছে। দারুণ লাগছে এই লোকেশনটা এসে। একটু খাওয়া দাওয়ার পরে একটু মনে করলাম মেঘলা ওয়েদার, একটু ঘুরেই আসি। তো এসে গেছি আমাদের সেই প্রিয় লোকেশনে, ঠিক আছে। ভালো লাগছে, বেশ একটা ফ্রেশ হাওয়া, চারিদিকে সাইলেন্ট একদম। বল ভাই, হেভি লাগছে না? কেমন লাগছে?
ভালো লাগে।
দারুণ।